এখানে সর্বপ্রথম আপনি ইউটিউবে আসবেন। ইউটিউবে আসার পর এখানে লিখবেন যে how to grow your YouTube channel, এই যে how to grow your YouTube channel English, English লেখাটা লিখবেন কিন্তু, এই যে ইংলিশ, হ্যাঁ, how to grow your YouTube channel English লেখার পর এখানে এন্টার ক্লিক করবেন। জাস্ট এই কাজটুকু করবেন। এই কাজটুকু করার পর এখানে আর কিচ্ছু করবেন না, নিচে চলবেন, নিচে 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 চলে আসবেন, নিচে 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 চলে আসবেন। এই এগুলো কারাই, কোন ইউটিউব চ্যানেল, এগুলো আপনাকে দেখতে হবে। যেগুলো দেখেন, এই টাইটেলগুলো দেখেন, টাইটেলগুলো দেখেন, এই টাইটেলগুলো দেখেন, বা এই টাইটেলগুলো দেখেন, বা এই টাইটেলগুলো দেখেন। যে উদাহরণস্বরূপ আমি একটা টাইটেল দেখাই, এখানে এই টাইটেলটা দেখাই, YouTube reveals how to grow your YouTube channel, যে কীভাবে একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করা হয়। যদি আমি ইনার ইউটিউব চ্যানেল দেখা দেন ছয়শো পঁচাত্তর কে ভিউ কিন্তু ওয়ান ইয়ার আগে। যদি আমি এটাতে ক্লিক করি, এটাতে একটু ক্লিক করি, এটাতে একটু ক্লিক করি, এখানে চলে আসলাম, নিচে চলে আসলাম, নিচে একটা চলে যাক, একটা চলে যাক, এটা একটা চলে যাক, হ্যাঁ নিচে স্কিপ করলাম, নিচে চলে আসলাম। আসার পর এটা একটু ক্রস করে দিলাম, দিলাম দেওয়ার পর এই ইউটিউব এই টাইটেলটি দেখেন, তো টাইটেলটি কী টাইটেলটি বলছে যে কীভাবে একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করা যায়। গ্রো করার পর নিচে যে কমেন্টগুলো আছে না, কমেন্টগুলো দেখেন অনেকগুলো কমেন্ট। যদি আমি একটা নিউজ কমেন্টগুলো যেটা আছে, নিউজ কমেন্ট, কমেন্টগুলো আসবো আমরা, এই কমেন্টগুলো আসবে, এই কমেন্টগুলো দেখবে যে এখানে হচ্ছে পাঁচ হাজার তিনশো একষট্টিটা কমেন্ট। এই কমেন্টগুলো কারা, এই কমেন্টগুলো কারা, এই কমেন্টগুলো কারা, এই কমেন্টগুলো তারাই যারা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে চায়। আর অবশ্যই অবশ্যই কিন্তু এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে ইউএসের ইউটিউব চ্যানেল, ইউএসের ইউটিউব চ্যানেল। তো এই যে ইউএসের যে ইউটিউব চ্যানেলটা, এই কমেন্টগুলো কারা করবে, এগুলো কারা করবে, এই কমেন্টগুলো দেখবেন, হ্যাঁ এই কমেন্টগুলো দেখবেন, এই কমেন্টগুলো দেখবেন, এই কমেন্টগুলো দেখবেন, অনেকগুলো কমেন্ট, এগুলো দেখবেন, এগুলো দেখবেন। এখানে নিজেই বলতেছে কীভাবে একটা ইউটিউব চ্যানেলকে, বা এরা নিজেই বলতেছে যে আমি ইউটিউব চ্যানেলকে গ্রো করতে চাই, বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু রিচ আউট করবেন। এটা টার্গেট ক্লায়েন্ট কিন্তু, এই যেগুলো হচ্ছে টার্গেট, টার্গেট কিন্তু, এই যেটা হচ্ছে টার্গেট কিন্তু, হ্যাঁ এগুলো দেখবেন আর কি, দেখলে আপনি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন আর কি, হ্যাঁ টার্গেট ক্লায়েন্ট। তো আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। এরকম নিত্যদিনের ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।